আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar with village food চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি প্রথমবার বড়ি তৈরি করেছি, কালো কলাইয়ের বড়ি, তার জন্য সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। জীবনে কোনোদিন আমি বড়ি তৈরি করিনি, এই ফার্স্ট টাইম বড়ি তৈরি করলাম। তো কিভাবে তৈরি করেছি আর কেমন হয়েছিল সবটাই আজ আপনাদেরকে দেখাবো আমি। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন আশা করছি। বড়ি অনেকেই খেতে পছন্দ করে আর আমাকেও খুব ভালো লাগে, তো তার জন্যই আমি বড়িটা তৈরি করলাম। এই তো বড়িগুলো দেখেই বুঝতে পারছেন যে কেমন হয়েছিল। আর জীবনে ফার্স্ট টাইম যেহেতু বড়ি তৈরি করেছি, তাই কেমন হয়েছিল আর পারফেক্টভাবে তৈরি করতে পেরেছি কিনা কমেন্টে জানাবেন। আর এই তো দেখেই বুঝতে পারছেন যে বড়িগুলো কেমন হয়েছিল। তো চলুন দেখে নেওয়া যাক যে আমি কিভাবে বড়িগুলো তৈরি করেছিলাম আর আমার সঠিকভাবে তৈরি করা হয়েছিল কি না, তো তাও জানাবেন আপনারা। বড়িগুলো একদম সুন্দর হয়েছিল, মচমচে একদম ভালোভাবে শুকিয়ে গেছিলো। আর এত রোদ পড়েছে, আর এই সময়তেই কিন্তু বড়ি দেওয়ার পারফেক্ট টাইম। একদিন পুরোপুরি রোদ যদি দেওয়া হয় তাহলে কিন্তু শুকিয়ে যাবে। তো চলুন দেখি কিভাবে তৈরি করেছি বড়িগুলো। তো বড়ি তৈরি করার জন্য আমি এখানে কালো কলাই নিয়ে নিয়েছি, কালো কলাই বা মাসকলাই যাই বলেন, নিয়ে আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম। তো সারা রাত ভিজিয়ে রাখার পরে এরকম একদম ফুলে ফুলে গেছে, ফেটে ফেটে গেছে। তো এখন আমি হাত দিয়ে এভাবে কচলিয়ে কচলিয়ে একদম সমস্ত খোসাগুলো ছাড়িয়ে নেব। তো দেখুন আমি হাত দিয়ে কচলালেই কিন্তু কলাইয়ের গা থেকে খোসাগুলো খসে আসছে। তো আমি এইভাবে দেখিয়ে দিলাম। এখন আমি এই অল্প অল্প করে নেব। আপনারা চাইলে একসঙ্গে সব করতে পারেন, আবার চাইলে অল্প অল্প করে নিয়ে তারপরে একটা পাতিলে নিয়ে কিংবা কুলাতে নিয়ে এভাবে খোসাটাকে ছাড়িয়ে নিতে পারেন আপনাদের সুবিধা অনুযায়ী। তো আমিও একটা ছোট কুলা নিয়েছিলাম, কুলাতে করে এভাবে কচলিয়ে কচলিয়ে খোসাগুলোকে সব তুলে নিয়েছি। তো খোসাগুলো আমি ভালোভাবে কচলিয়ে তুলে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আমি তুলেছি। আর একটু ভালোভাবে যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে খুব বেশি প্রেসার দেওয়ার দরকার নাই, এভাবে কিন্তু কচলালেই খোসাগুলো কিন্তু খুলে যাচ্ছে।
তো আমার কাছে এটাই বেস্ট পদ্ধতি মনে হয়েছে কলাইয়ের খোসা ছাড়ানো। তো এই তো আমি এখন প্রথমে খোসাগুলো ছাড়িয়ে নিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। পুরোটা দেখানো সম্ভব না, কারণ ভিডিওটা তাহলে অনেক বড় হয়ে যাবে। তো ভিডিওটি যদি প্রথমবার দেখে থাকেন আর আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না। তো এই তো আমি দেখুন সব কলাইগুলো একদম খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এই কলাইটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন এখন এই যে কলাইয়ের গায়ে খোসাগুলো আছে ওগুলো থাকলেও কোনো অসুবিধা হবে না, আপনারা চাইলে রাখতে পারেন, না হলে তুলে দিতে পারেন। আমার তো মনে হয়েছে যে কোনো অসুবিধা হবে না, তাই আমি রেখে দিয়েছিলাম। তারপরে আমি সব কলাইগুলোকে একটা মিক্সিতে পিষে নিয়েছি। আপনারা চাইলে শিলবাটাতেও পিষে নিতে পারেন। আমি যাতে তাড়াতাড়ি হয় তার জন্য কিন্তু আমি মিক্সিতেই পিষে নিয়েছি। আর এখন মিক্সিতেই সবাই বেশিরভাগ ব্যবহার করে, শিলবাটা খুব কম ব্যবহার করে, তাই আমিও মিক্সিতেই করে নিয়েছি। এখন আমি ভালোভাবে হাত দিয়ে ফেটে নেব কলাইটা। আপনার কলাইয়ের এই পেস্টটা যত ভালো ফেটানো হবে আপনার বড়িগুলোও কিন্তু ততটাই সুন্দর হবে। তো আমি ভালোভাবে কলাইটাকে ফেটে নিয়েছি হাত দিয়ে, দেখেই বুঝতে পারবেন যে আমি কতটা ফেটেছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে মোটিভেট করে নতুন নতুন ভিডিও তৈরি করার আগ্রহ বাড়ায়। আর ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা কোথা থেকে দেখছো কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করে দেবেন। তো এই তো আমি ভালোভাবে হাত দিয়ে একটু সময় নিয়ে ফেটিয়ে নেব। তো ব্যাটারটা যেহেতু একটু চ্যাটচ্যাটা টাইপের ছিল তাই হাতে লেগে যাচ্ছিলো, তো আমি হাতটাকে পরিষ্কার করে নিচ্ছিলাম। তো এই তো আপনাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে ফেটে নিয়েছি। এইসব কাজ একটু সময় নিয়ে যদি করা হয় তাহলেই কিন্তু বেশি ভালো হয়। আর এটা তো একদিনে খাওয়ার নয়, তাই একটু সময় নিয়েই করবেন ধৈর্য ধরে। তো আমি ভালোভাবে হাত দিয়ে ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে নিয়ে তারপরে ব্যাটারটা তৈরি হয়েছে কিনা পারফেক্টভাবে দেখার জন্য একটা ছোটো বাটিতে জল নিয়েছি, আর ওই জলের মধ্যে আমি ব্যাটারটা দিয়ে চেক করে নিলাম যে ব্যাটারটা হয়েছে কিনা। তো ব্যাটারটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু দেখুন দেখুন ভেসে উঠেছে, ডুবে যায়নি। তো এখন ব্যাটারটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে, দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু ভেসে উঠছে। তো এখন আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে বড়ি তৈরি করার জন্য পারফেক্টভাবে। এরকম ব্যাটারই প্রয়োজন। তো আমি তবুও আর একবার একটু ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি।
ঘরে যদি বড়ি তৈরি করা থাকে তাহলে সব কিছু দিয়েই বড়ি ভালো লাগে খেতে। যারা বড়ি খেতে পছন্দ করে তারাই জানে যে বড়িটা খেতে কতটা স্বাদ লাগে। তো মাছ দিয়ে, আলু দিয়ে, শাক দিয়ে, আপনি যাই দিয়েই খাবেন তাই দিয়েই ভালো লাগবে। কুমড়ো দিয়ে, সব দিয়েই কিন্তু বড়ি খাওয়া যায়। তো এই তো আমার ব্যাটারটা পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আমি বড়ি দেওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে ব্যাটারটা। আমি এখন বড়ি দেওয়ার জন্য ছাতে নিয়ে চলে যাব। তো আপনারাও একটু রোদে শুকিয়ে নেবেন, যেখানে পারফেক্ট রোদ যায় সেখানেই কিন্তু বড়িগুলো তৈরি করবেন, তাহলে ভালো হবে। তো আমি ছাতে নিয়ে চলে এসেছি। আর এখন একটা আমি সুতির কাপড় মেলে দিয়েছি, একদম ভালোভাবে টান টান করে বিছিয়ে দিয়েছি। এই কাপড়ের ওপরেই কিন্তু আমি বড়িগুলো তৈরি করে নেব। তো এই তো ব্যাটারটা আমি নিয়ে নিলাম। এখন হাত দিয়ে অল্প অল্প করে ব্যাটার নেব আর এইভাবে বড়িগুলো তৈরি করে নেব। আমি ছোটো মোটা যেমন পারবেন তেমনভাবেই তৈরি করবেন, চাইলে এক সমানও করতে পারেন। আমি কিন্তু প্রচণ্ড রোদ ছিল, তাই যত তাড়াতাড়ি হয় তত তাড়াতাড়ি করার চেষ্টা করেছি, তাই একটু মোটা মোটা করেই দিয়ে দিয়েছি। তো এই তো আমি একে একে বড়িগুলো কিন্তু দিয়ে দিচ্ছি, দেখুন। এভাবেও কিন্তু আপনারা দিয়ে দেবেন। আর প্রথমবার যেহেতু বড়ি দিয়েছিলাম তো সাইজটা একটু গন্ডগোল হতে পারে, কিছু মনে করবেন না। সাইজ আলাদা হলেও কিন্তু স্বাদটা একই রকম থাকবে। এই তো আমি একে একে সবগুলো বড়ি দিয়ে দিচ্ছি, দেখুন। তো বড়িগুলো আমি সব দিয়ে দিয়েছি, দেখুন সবগুলো বড়ি আমার দেওয়া হয়ে গেছে। এখন শুকোনোর অপেক্ষা করব। তো এই তো বড়িগুলো আমার শুকিয়ে গেছে। আমার দুই দিন মতো টাইম লেগেছে শুকাতে, আর আমি তুলে নিয়ে চলে এসেছি। এখন ঘরের মধ্যে এই বড়িগুলো আমি ছাড়িয়ে নেব। তো দেখাচ্ছি আপনাদেরকে যে বড়িগুলো কেমন হয়েছিল। এত রোদ আছে যে দুই দিনও টাইম লাগবে না। আমি কিন্তু দুপুরবেলায় প্রায় বারোটার দিকে দিয়েছিলাম, তারপরের দিনে বারোটার দিকেই ভালোভাবে শুকিয়ে গেছিলো। তো এই তো আমি হাত দিয়ে একটা একটা করে বড়ি তুলে দেখাচ্ছি আপনাদেরকে, কত সুন্দর উঠে আসছে দেখুন, আর বড়িগুলো কত সুন্দর হয়েছে দেখুন। তো বড়িগুলো আমি একে একে হাত দিয়ে সব ছাড়িয়ে নিচ্ছি দেখুন। আর বড়িগুলো তুলতে কিন্তু আমার একটু অসুবিধা হয় না, সুন্দর ছেড়ে আসছে। তো বড়িগুলো আমি একটা একটা করে ছাড়িয়ে একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি। আর আমি প্রথমবার যেহেতু তৈরি করেছিলাম তাই খুব অল্প পরিমাণে করেছিলাম। আপনারা চাইলে বেশি করে করে স্টোর করেও রেখে দিতে পারেন ভালোভাবে শুকিয়ে।
এই তো আমি সবগুলো বড়ি কিন্তু একইভাবে ছাড়িয়ে বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তো এই তো দেখতেই পাচ্ছেন যে আমি ঝটপট সবগুলো বড়ি খুলে বাটির মধ্যে নিয়ে নিয়েছি। তো দেখেই বুঝতে পারছেন। আর এখানে দেখুন কতগুলো বড়ি হয়েছে, এক বাটি বড়ি হয়েছে। আর বড়িগুলো কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন। তো বাড়িতে এইভাবে বড়ি তৈরি করে দেখবেন একবার হলেও, আর কেমন হয় কমেন্টে জানাতে ভুলবেন না। আশা করছি ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর এই ধরনেরই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমি বিদায় নিচ্ছি, দেখা হবে এই ধরনেরই আর অন্য কোনো রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গরমে নিজের খেয়াল রাখবেন। খুদা হাফিজ।